আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ড্রাইভিং লাইসেন্স করতে চান, অনেকেই চান নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করবেন, আবার অনেকেই অন্যদের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করতে চান, কিন্তু আপনারা জানেন না ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হতে পারে। তো চলুন আমরা অনলাইনের মাধ্যমে খুব সহজেই কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে ড্রাইভিং লাইসেন্স এর জন্য সেটা দেখে আসি। প্রথমে আমরা গুগলে যাব অথবা যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স লিখে সার্চ দেব, অতঃপর আমাদের এই ওয়েবসাইটটিতে নিয়ে আসা হবে। এই ওয়েবসাইটটি থেকে আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স লেখা রয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজনীয় কাগজপত্র এবং স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজনীয় কাগজপত্র। তো চলুন আমরা দুইটারই কাগজপত্র অর্থাৎ কী কী কাগজপত্র প্রয়োজন হয় এটা দেখে আসি। আপনি যদি লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার যে সকল ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে তা হলো, প্রথমে আপনাকে অবশ্যই নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, তারপর রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন হবে, তিন নম্বরে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম সনদ বা পাসপোর্টের সত্যায়িত ফটোকপির এর প্রয়োজন হবে, চার নম্বরে নির্ধারিত ফি, অর্থাৎ আপনি যে বিষয়ে বা যার জন্য আবেদন করেন তার একটি নির্ধারিত ফি রয়েছে। ফি সম্পর্কে আমরা অন্য একটি ভিডিওতে ইতিমধ্যে আলোচনা করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে এক নাম্বার ক্যাটাগরির যদি করেন তাহলে তিনশো পঁয়তাল্লিশ টাকা, আর দুই ক্যাটাগরির যদি করেন তাহলে পাঁচশো আঠারো টাকা বিআরটি এর নির্ধারিত ব্যাংকে জমা দিতে হবে। আর জমা দেওয়ার সময় আপনার যে রসিদটি দেবে সেই রসিদটির প্রয়োজন হবে। অতঃপর আপনার তিন কপি স্ট্যাম্প ও এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। মূলত লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলোই প্রয়োজন হয়, এছাড়া অন্যান্য ডকুমেন্টস এর প্রয়োজন নেই। আরেকটি বিষয়, আপনার যখন এটা হবে তখন লিখিত, মৌখিক বা ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ যখন আপনি হয়ে যাবেন, তারপর স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাকে আরেকটি ফর্মে আবেদন করতে হবে। তারপরে বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর, আঙ্গুলের ছাপ গ্রহণপূর্বক স্মার্ট কার্ড ইস্যু করা হবে। অতঃপর আপনারা এটা যদি মানে প্রিন্টে পাঠানো হবে, তারপর যদি প্রিন্ট করা হয় সেক্ষেত্রে আপনাকে বা আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ দেওয়া হবে অথবা জিমেলে দেখতে পাবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও দেখে নিতে পারবেন যে আপনার কার্ডটি কোন অবস্থায় রয়েছে। তারপর আপনার কাছে যখন এস এম এস আসবে তখন যে আপনি এটা নিয়ে নিতে পারবেন।
আর আপনারা যারা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হয় এই সম্পর্কে জানতে চান তাদের জন্য এটি। প্রথমত আপনাকে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে স্মার্ট কার্ডের জন্য। অতঃপর রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন হবে। তিন নাম্বার ন্যাশনাল আইডি কার্ড, জন্ম সনদ, পাসপোর্ট এর সত্যায়িত ফটোকপির প্রয়োজন হবে। অতঃপর নির্ধারিত ফি, অর্থাৎ এখানে লার্নারের ক্ষেত্রে দেখেছি তিনশো পঁয়তাল্লিশ আর দুইটা ক্যাটাগরির জন্য পাঁচশো আঠারো। এখানে দেখছেন চোদ্দোশো আটত্রিশ আর এখানে তেইশশো। এই টাকাটি ব্যাংকে দিতে হবে, যে যে রসিদটা আপনি পাবেন সেই রসিদটা লাগবে। তারপরে পেশাদার ড্রাইভিং লাইসেন্স এর জন্য পুলিশ তদন্ত প্রতিবেদন এর প্রয়োজন হবে। আর সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। অন্য কারো কথা নয় বা অন্য কারো কথা শুনে নয়, আপনারা নিজে নিজেই অনলাইনের মাধ্যমে খুব সহজেই সত্য তথ্যটি জানতে পারবেন। ধন্যবাদ।